যারা প্রেম করছেন, প্রেমিক প্রেমিকা, তাদের প্রেম টিকিয়ে রাখার জন্যে অথবা স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা টিকিয়ে রাখার জন্য আজকে একটা দুর্দান্ত টিপস দেবো। আপনারা যদি এটাকে প্রয়োগ করেন, আমি আপনাদের খুব চ্যালেঞ্জের সাথে বলছি, সম্পর্ক কেউ ভাঙতে পারবে না। আপনারা একটা কথা জানেন তো, কোর্টের এজলাসে কাঠগড়ায় হাত দিয়ে বলা হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। ওটা ছেড়ে দিন, ওটা নাটক চলে, আমরা সবাই জানি। কিন্তু না, সংসারে নাটক চলবে না। বা যারা ভালোবাসা করছেন, রিলেশানে যাচ্ছেন, তারাও নাটক করবেন না। আপনারা প্রেমিক বা প্রেমিকা উভয় উভয়ের মধ্যে কোনো মিথ্যা আনবেন না। সব সময় যত সাংঘাতিক ভয়ঙ্কর যেমন খুশি হোক, সত্যটা সত্যই বলবেন প্রেমিককে বা প্রেমিকাকে বা স্বামী বা স্ত্রীকে। মিথ্যা করবেন না, ছলনা করবেন না, কিছু লুকাবেন না। আপনারা হয়তো ভাবছেন সত্যিটা বলে দিলে যদি সম্পর্ক রিলেশনটা ভেঙে যায়, একদম না, বরঞ্চ না বললেই ওই সম্পর্ক রিলেশন ভেঙে যাবে। আর আপনি যদি সত্যি বলেন, ভাবছেন সত্যি বললে যদি কিছু হয়, কিচ্ছু হয় না, প্রকৃতি আপনাকে রক্ষা করবে। প্রকৃতি, আপনি সত্যি বললে প্রকৃতি আপনাকে রক্ষা করবে, আপনার রিলেশন ভাঙবে না, অটুট থাকবে এবং আরও দৃঢ় হবে। আমার এই তথ্যটা আপনারা একটু মিলিয়ে নিন। যারা এই ধরনের মানসিকতা, মিথ্যে বলবো প্রেমিককে, প্রেমিকাকে, স্বামীকে, স্ত্রীকে, আজ থেকে বন্ধ করুন, সত্যিটা বলতে অভ্যেস করুন। দেখবেন আগামী দিনে আপনাদের সম্পর্ক কত দৃঢ় হয়েছে। জানাবেন, কমেন্টস করে জানাবেন আমাকে। ধন্যবাদ।